আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত জাতীয়করণের যে বাজেটটি রয়েছে, সেই বাজেটে অসঙ্গতি জানিয়ে আজকে সারা দেশের সেই শিক্ষক সমাজ আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা উদ্যত হয়েছে এবং কি তাদের যে শান্তিপূর্ণ সমাবেশটি ছিল সেই শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। আপনারা দেখতে পেরেছেন এখানে অধিকাংশই শিক্ষক এবং সেই শিক্ষার্থীরা এখানে চলে এসেছে। তারা সুশৃঙ্খলভাবে
পুলিশের লাঠি চার্জ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের পর আবারও কিন্তু শিক্ষকরা সেই আগের জায়গায় জড়ো হচ্ছেন। আপনারা দেখে এবং স্লোগান দিচ্ছেন ভুয়া ভুয়া বলে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক নেতারা কিন্তু আবারও সেই জায়গায় জড়ো হচ্ছেন।
শান্তিপ্রিয় কর্মসূচি আজিজ স্যারের নেতৃত্বে আমরা করতেছিলাম, সেখানে পুলিশি কার্যক্রম এসে যা ফ্যাসিস্টেরই আরেকটা অংশ হয়ে দাঁড়িয়েছে। কোনো ফ্যাসিস্টকে বরদাস্ত করবে না বাংলার মানুষ, ফ্যাসিস্টদেরকে আর বাংলার জমিনে জায়গা দেবে না।
আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। আমাদের বাক স্বাধীনতা কেন হরণ করা হলো? আমরা কি এই দেশের নাগরিক না? আমরাও বাংলাদেশের নাগরিক, আমরা শিক্ষক। আমাদের বাক স্বাধীনতা হরণ করছে পুলিশ। শেখ হাসিনার মতো ফ্যাসিবাদী কায়দায় সরকার শিক্ষকদের দমন করতে চায়, কিন্তু পারবে না। কালকে থেকে শিক্ষা প্রতিষ্ঠানে তালা দেওয়া হবে, তালা। কালকে থেকে শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তালা দেওয়া হবে, তালা। তালা।
আমাদের সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, অগণিত শিক্ষকের সংগ্রাম চলবেই, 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 চলবেই। আফ্রিকান পণ মুক্তির সংগ্রাম চলবেই, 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 চলবেই। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা।
এবং বর্তমানে আমাদের যে প্রফেসর ইউনূস স্যার যথেষ্ট ভালো।
আমাদের যে দাবি, আমরা
এই মুহূর্তে কিন্তু পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, সরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।